রক্তবীজ বধ অষ্টম অধ্যায়। চণ্ডাসুর ও মুন্ডাসুর এবং তার অগণিত অসুর সেনাদের মারা যাওয়ার পর মহাপ্রতাপশালী দৈত্যরাজ শুম্ভ অত্যন্ত রাগান্বিত হয়ে সকল অসুর সেনাদের যুদ্ধের সাজে সজ্জার জন্য আদেশ দিল। সে বলল, আজই উদাউদ নামে 86 জন দৈত্য সেনাপতি নিজেদের সৈন্যদের নিয়ে যুদ্ধের জন্য গমন করুক। কম্বু বংশের 84 জন দৈত্য সৈনিক নিজেদের সৈন্য নিয়ে যুদ্ধযাত্রা করুক। কোটি বীর্য বংশীয় অসুরদের 50টি দল এবং ধৌম্য কুলের অসুরদের 100 দল আমার আদেশে যুদ্ধে যাক। কালক, দৌহৃদ্য, মৌর্য ও কালকেয় অসুরগণ যুদ্ধ সাজে সজ্জিত হয়ে আমার আদেশে যুদ্ধযাত্রা করুক। উগ্র শাসন অসুররাজ শম্ভু এই আদেশ দিয়ে হাজার হাজার উত্তম সেনাদের সঙ্গে নিয়ে যুদ্ধের জন্য যাত্রা করল। আর সেই ভীষণ অসুর সেনাদের আসতে দেখে দেবী চণ্ডিকা ধনুকের টঙ্কারে আকাশ বাতাস পৃথিবী কাঁপিয়ে দিতে লাগল। তারপর দেবীর বাহন সিংহ ও ভীষণ গর্জন আরম্ভ করল। তার সাথে অম্বিকা দেবী নিজে ঘণ্টার ধ্বনি যোগ করে সেই শব্দ আরও বাড়িয়ে তুললেন। ধনুকের টঙ্কার, সিংহের গর্জন আর ঘণ্টার ধ্বনি সব মিলিয়ে 10 দিক কেঁপে উঠল। কালিকা দেবীও নিজের করাল বদনকে আরও বড় করে বিস্তৃত করে হুঙ্কার নাদে সেই সমস্ত শব্দকে ঢেকে ফেললেন। সেই মহাশব্দ শ্রবণ করে দৈত্য সেনেরা সক্রোধে চণ্ডিকা দেবীর প্রতি ও সিংহের প্রতি ধাবিত হলো এবং কালিকা দেবী ও অন্যান্য দেবীদের চারিদিক দিয়ে ঘিরে ধরল। এই সময় অসুরদের বিনাশ ও দেবতাদের বিজয়ের জন্য ব্রহ্মা, শিব, কার্তিক, বিষ্ণু ও ইন্দ্রিয় দেবগণের সব মহাবীর্য ও মহাবল শক্তিসমূহ তাদের শরীর থেকে বার হয়ে তাদেরই অনুরূপ মূর্তি ধারণ করে চণ্ডিকার কাছে এলেন। যে দেবতার যেমন রূপ, যেমন বেশভূষা আর যেমন বাহন, ঠিক সেই রকম রূপ, বেশভূষা, বাহন নিয়ে অসুরদের সাথে যুদ্ধ করতে এলেন। প্রথমে অক্ষসূত্র ও কমণ্ডল ধারিণী হংসযুক্ত বিমানে এলেন, তিনি হচ্ছেন ব্রহ্মাণী। ষাঁড়ের পিঠে চড়ে এলেন, হাতে বড় একটা ত্রিশূল নিয়ে, মহাসাপের বালায় ভূষিত, কপালে অর্ধেক চাঁদ শোভিতা। ইনি মহাদেবের শক্তি মাহেশ্বরী।
কার্তিকের শক্তি কৌমারী রূপে শ্রেষ্ঠ ময়ূর বাহনে চড়ে শক্তি অস্ত্র নিয়ে এলেন যুদ্ধ করতে। এইভাবে বিষ্ণুর শক্তি বৈষ্ণবী গরুর বাহন চেপে হাতে শঙ্খচক্র, গদা, সাঙ্গ, ধনুক ও খড়গ নিয়ে এলেন। খড়গ হাতে নিয়ে এলেন অনুপম বরাহ মূর্তি ধারণ করে হরির শক্তি বারোহী। যুদ্ধক্ষেত্রে এলেন নৃসিংহদেবের শক্তি নারসিংহী। সে তার কেশর দোলানয় আকাশের তারাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়ছিল। এই রকম ইন্দ্রিয় শক্তি ঐন্দ্রিণী তার হাতে বজ্র নিয়ে হাতিতে চড়ে এলেন। তিনারও 100টা চোখ ও তার আকৃতিও ঠিক ইন্দ্রের মতো। তারপর এইসব দেব শক্তিদের নিয়ে মহাদেব চণ্ডিকাকে বললেন, আমার প্রীতির জন্য তুমি শীঘ্র অসুরগণকে বধ করো। তখন দেবীর শরীর থেকে অত্যন্ত ভয়ানক এক অতি ক্রুদ্ধা চণ্ডিকা শক্তি আবির্ভূত হলে সেই শক্তি অসংখ্য শ্রীয়ালের মতন শব্দ করছিল। সেই অপরাজিতা দেবী ধূম্র জটাধারী মহাদেবকে বললেন, ভগবান, আপনি দূত হয়ে শম্ভু ও নিশম্ভের কাছে যান এবং অতি গর্বিত দানব শম্ভ নিশম্ভ দুজনকে এবং অন্যান্য সব দানব সেনাদের যুদ্ধের জন্য একত্রিত হয়েছে তাদের এই কথাগুলো বলুন। দৈত্যগণ, তোমরা যদি জীবিত থাকতে চাও তবে পাতালে প্রবেশ করো। দেবরাজ ইন্দ্র ত্রিভুবনের অধিকার লাভ করুন এবং দেবতারা যজ্ঞ আহুতি ভোগ করুন। আর যদি বলদর্পে তোমরা যুদ্ধ করতে চাও তবে এসো, আমার যোগিনীরা তোমাদের মাংস খেয়ে তৃপ্তি লাভ করুক। যেহেতু দেবী সাক্ষাৎ ভগবান শিবকে দৌত্য কার্যে নিযুক্ত করেছিলেন, সেই জন্যে জগতে তিনি শিবদূতী নামে বিখ্যাত হলেন। সেই মহাসুর ও ভগবান শিবের মুখ থেকে দেবীর কথা শুনে ক্রোধে পরিপূর্ণ হয়ে দেবী যেখানে ছিলেন সেখানে গেল। তারপর সেই দেব শত্রু অসুরগণ প্রথমে দেবীর উপর শক্তি, খাঁড়া বাণ ইত্যাদি অস্ত্র বর্ষণ করতে লাগলো। দেবীও অনায়াসে ধনুকের টঙ্কার দ্বারা এবং সেই ধনুক দিয়ে নিক্ষিপ্ত অতি তীক্ষ্ণ বাণ শক্তি দিয়ে দৈত্যদের নিক্ষিপ্ত বাণ, শূল, শক্তি, কুঠার সমস্ত অস্ত্র কেটে ফেললেন। তারপর কালী দেবীর শম্ভুর সামনে অসুরদের শূলাঘাতে বিদীর্ণ করে এবং খট্টাঙ্গে প্রহারে তাদের ছেঁচে চটকে পিষতে পিষতে যুদ্ধক্ষেত্রে ঘুরে বেড়াতে লাগলেন।
ব্রাহ্মী যেই দিকে ছুটে গেলেন সেই দিকেই করমণ্ডল জল ছিটিয়ে শত্রুদের নিস্তেজ করে দিতে লাগলো। মাহেশ্বরী ত্রিশূল দিয়ে ও বৈষ্ণবী চক্র দিয়ে এবং অত্যন্ত ক্রোধান্বিতা হয়ে কৌমারী দৈত্যদের বিনাশ করতে লাগলেন। ঐন্দ্রী বজ্রাঘাতে বিদীর্ণ করে শত শত দানবের রক্তের ধারায় নদী বইয়ে দিল। অনেক অসুর বারোহীর মুখের দ্বারা দাঁতের অগ্রভাগ দিয়ে অসুরদের বুক চিরে এবং অন্যান্য বহু অসুরকে চক্র দ্বারা ছিন্ন বিচ্ছিন্ন করে মাটিতে ফেলে দিলেন। নারসিংহী দেবীও অন্যান্য মহাসুরদের নখের দ্বারা ছিঁড়ে ফেলে ভক্ষণ করতে করতে সিংহনাদে 10 দিক এবং আকাশ পরিপূর্ণ করে যুদ্ধক্ষেত্রে ঘুরতে লাগলেন। শিবদূতীর প্রচণ্ড অট্টহাস্যে নিস্তেজ হয়ে অনেক অসুর মাটিতে লুটিয়ে পড়ল। দেবী সেই অসুরগুলিকে খেতে লাগলেন। এইরূপে ব্রহ্মাদি আটজন মাতা গণ তারা মহা উপায়ে অসুরদের চটকে মেরে বুক চিরে তাদের রক্ত খেয়ে চটকে দিয়ে পিষে দিয়ে ছিন্ন ছিন্ন করতে লাগলেন। অসুরদের সৈন্যরা ভয়ে চারিদিকে পালাতে লাগলো। এই আটটা মায়ের দ্বারা মর্দিত হয়ে দৈত্যদের পালাতে দেখে মহাসুর রক্তবীজ ক্রোধাভিত হয়ে যুদ্ধ করতে এলো এবং তার শরীর থেকে যখনই এক ফোঁটা রক্ত মাটিতে পড়ে তখন সেই রক্তের ফোঁটা থেকে তারই মতন শত শত সমান শক্তিশালী আর একটা মহা অসুরের জন্ম হতে থাকলো। মহা অসুর রক্তবীজ গদা হাতে ঐন্দ্রির সাথে যুদ্ধ করতে লাগলো। তখন তার ঐন্দ্রি নিজের হাতের বজ্র দিয়ে রক্তবীজকে আঘাত করলেন। বজ্রের আঘাতে আহত হয়ে শরীর থেকে প্রবলভাবে রক্ত বার হতে লাগলো। আর সেই প্রবল রক্তপাতের থেকে তার মতো শত শত দেহ পরাক্রমশালী অসংখ্য যোদ্ধা উৎপন্ন হতে থাকলো। রক্তবীজের শরীর থেকে যতগুলি রক্তের ফোঁটা মাটিতে পড়ল, ঠিক তখনই তারই মতো বলবীর্য সম্পন্ন মহা অসুর উৎপন্ন হলো। এই সব রক্তজাত পুরুষগুলিও অত্যন্ত ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র নিয়ে মাতৃগণের সাথে ঘোরতর যুদ্ধ করতে লাগলো। আবার যখন বজ্রপ্রহারের রক্তবীজের মাথা ফেটে রক্ত বইতে লাগলো, তখন সেই রক্ত থেকে হাজার হাজার মহাসুর জন্ম নিল। যুদ্ধের মধ্যে বৈষ্ণবী চক্র দিয়ে আঘাত করলেন এবং ঐন্দ্রী সেই অসুর সেনাপতিকে গদা দিয়ে আঘাত করলেন। বৈষ্ণবীর চক্রে আহত হওয়াতে রক্তবীজের শরীর থেকে যে রক্ত বইতে লাগলো, তার মতন সহস্র সহস্র মহা অসুর উৎপন্ন হয়ে তৎক্ষণাৎ জগৎ ছেয়ে গেল। কোটি কোটি রক্তবীজে বোঝাই হয়ে গেল। কৌমারী শক্তি অস্ত্র দিয়ে, বারোহী তলোয়ার দিয়ে এবং মাহেশ্বরী ত্রিশূল দিয়ে রক্তবীজকে আঘাত করলেন। ক্রোধে উন্মত্ত হয়ে সেই মহাসুর রক্তবীজ ও আলাদা আলাদাভাবে মহাশক্তি মাতৃগণের সঙ্গে গদার দ্বারা আঘাত করল। শক্তি ও শূল আদি অস্ত্রের আঘাতে বারবার আহত হওয়াতে সেই রক্তবীজের শরীর থেকে যে রক্তধারা মাটিতে পড়ল তার থেকেও শত শত অসুর উৎপন্ন হলো। এইভাবে মহা অসুরদের রক্তজাত অসুরদের দ্বারা সমগ্র পৃথিবী ছেয়ে গেল। এই দৃশ্য দেখে দেবতাগণ তো ভীষণ ভয় পেলেন। দেবতার বিষণ্ণ দেখে চণ্ডিকা দেবী সহাস্যে কালিকা দেবীকে তখন বললেন, হে চামুণ্ডে, তুমি তোমার মুখ আরও বড় করে মেলে ধরো এবং আমার অস্ত্রের আঘাতে পড়া রক্তের ফোঁটা যেই রক্তবিন্দুজাত মহা অসুরদের তুমি তোমার বিস্তৃত মুখের মধ্যে নিয়ে খেয়ে ফেলবে। এইভাবে রক্ত থেকে উৎপন্ন মহা অসুরদের ভক্ষণ করতে করতে তুমি রণক্ষেত্রে বিচরণ করো। এইভাবে ওই মহাসুর রক্তশূন্য হয়ে নিজেই নিস্তেজ হয়ে ক্ষয় হয়ে যাবে, রক্তশূন্য হয়ে যাবে। সেই ভয়ঙ্কর অসুরদের এইভাবে খেয়ে শেষ করে ফেলল। তারপর নূতন আর কোনো অসুর উৎপন্ন হতে পারবে না। কালিকা দেবীকে এই কথা বলে চণ্ডিকা দেবী ত্রিশূল দিয়ে রক্তবীজকে আঘাত করলেন। কালী সেই রক্ত নিজের মুখের মধ্যে নিয়ে নিলেন, মাটিতে পড়তে দিলেন না। তখন রক্তবীজ চণ্ডিকার উপর গদা প্রহর করল, কিন্তু সেই গদার আঘাতে দেবীর শরীরে বিন্দুমাত্র বেদনার অনুভূতি হলো না। রক্তবীজের আহত শরীর থেকে প্রচুর রক্তপাত হলো, কিন্তু চামুণ্ডা দেবী কালিকা সেই রক্ত নিজের মুখের মধ্যে নিয়ে পান করতে লাগলেন। কালীর মুখের মধ্যে রক্তের ফোঁটা পড়ে সেসব জায়গায় মহাসুর উৎপন্ন হলো, চামুণ্ডা তাদেরও খেয়ে ফেলল এবং এইভাবেই রক্তবীজের রক্তপান সব করে ফেললেন। তারপর চণ্ডিকা দেবী রক্তবীজকে, যার রক্ত চামুণ্ডা পান করে ফেলেছেন, বজ্রবাণ, তলোয়ার ও গদা প্রভৃতি দিয়ে বধ করলেন। এইভাবে সেই সব শস্ত্রাঘাতে আহত হয়ে এবং রক্তহীন হয়ে মহাসুর রক্তবীজ নিষ্প্রাণ রক্তশূন্য হয়ে মাটিতে পড়ে গেল। তখন সেই দেবগণ পরমানন্দ লাভ করলেন এবং মাতৃকাগণ সেই অসুরদের রক্তপানে উন্মত্ত হয়ে নৃত্য করতে লাগলেন। অথ অষ্টম অধ্যায়।